শত্রু দমনের আজকে একটা উপাচার আমি আপনাদের বলে দেব। শত্রু দমনের এটা যদি আপনি করতে পারেন তবে দেখবেন যার জন্য করবেন সেই সকল শত্রু আপনার আর কোনো কিছু করতে পারবে না। শুধু তাই নয়, সেই শত্রু আপনার জীবন থেকে হারিয়ে যাবে, সেই শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। অর্থাৎ শত্রুহীন আপনি একটা সম্পূর্ণ জীবন পাবেন। কারণ জানবেন, শত্রু যখন আমাদের বেড়ে যায় তখন কিন্তু আমাদের জীবনটা অতিষ্ঠ করে তোলে। কারণ শত্রু যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের সুখ বলতে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না। তখন কিন্তু সবসময় আমরা ভয়ে ভয়ে থাকি, আমাদের কোনো না কোনোভাবে ক্ষতি করবে, আমাদের উপরে কালা জাদু করবে, তন্ত্র মন্ত্র করবে। কারণ এমন কিছু মানুষ থাকে যারা অত্যন্ত কিন্তু নিষ্ঠুর হয়, ক্রুয়েল হয়, তারা মানুষকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে দেয়। তাদের কিন্তু কোনো হিতাহিত জ্ঞান থাকে না যে সেও একটা মানুষ, যে তাকে এতটা ক্ষতি করা আমার ঠিক না, তারা কিন্তু সেটা করে দেয়। আজকে শত্রু দমনের একটা বলিষ্ঠ উপায় আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা যদি শত্রু দমনের জন্য এই জিনিস প্রয়োগ করেন তবে কিন্তু আপনার জীবনে আর কখনো শত্রু আসবে না, শত্রুর থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। তার জন্য শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, শত্রু, এই শত্রু নামটা শুনলেই আমরা সবাই একটা ভয় ভয় থাকি। আবার বুঝি কোনো একজন আমাদের ক্ষতি করছে, আবার বোধহয় কেউ একজন আমাদেরকে নানাভাবে সন্ত্রস্ত করছে। অনেক শত্রু তো এমন আছে যে আপনার উপরে তারা হয়তো তীক্ষ্ণভাবে নজর রাখছে, আপনি কি করছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন। অর্থাৎ এই শত্রু মানুষের জীবনকে পুরো একেবারে সোজা কথায় কিন্তু অতিষ্ঠ করে দেয়, জীবনটাকে দুর্বিষহ করে তোলে, জীবনটাকে একেবারে নিঃশেষ করে দেয় তিলে তিলে। তাই শত্রু আমাদের জীবনে কখনো কাঙ্ক্ষিত নয়। আমরা সকলেই চাই যে শত্রুহীন জীবন আমরা প্রত্যেকে চাই যে আমাদের বন্ধু হোক। দেখুন, বন্ধু যেমন প্রতি পদে পদে আমাদের উপকার করে, আমরা যখন কোনো বিপদে পড়ি তখন তারা আমাদের পাশে এসে দাঁড়ায়। এর ঠিক উল্টো কাজটাই কিন্তু শত্রুরা করে। আপনি যে যে মুহূর্তে ভালো কাজ করবেন, যখনই কোনো আপনার ভালো হবে, আপনার বাড়ি হবে, গাড়ি হবে, বা আপনি একটু সমাজে প্রতিষ্ঠা পাচ্ছেন, সেই সময় শত্রুরা কিন্তু আপনার কাছ থেকে এগুলো সব ছিনিয়ে নেবে। অর্থাৎ তারা আপনার ক্ষতি করতে লেগে যাবে, আপনার সমালোচনা করবে, আপনার মান সম্মান নষ্ট করার চেষ্টা করবে, আপনার নামে মিথ্যা অ্যালিগেশন করবে। শত্রু বিভিন্ন জায়গায় থাকে, আমাদের কর্মক্ষেত্রেও থাকে। অনেকের কর্মক্ষেত্রে প্রচুর শত্রু হয়, সে ফ্রি হ্যান্ডভাবে কাজ করতেই পারে না। কারণ সে যে কাজটাই করে, সে যে এত ভালো কাজ করে, তখন সেই শত্রুরা কিন্তু তার নামে উচ্চ কর্তৃপক্ষের কাছে বিভিন্ন নালিশ জানাতে থাকে এবং স্বাভাবিকভাবে কর্মক্ষেত্রটা তার কিন্তু খারাপ হয়ে যায়, তার একটা বদনাম ছড়িয়ে পড়ে। কিন্তু আদৌ কিন্তু আপনি সেরকম কাজই করেননি, কিন্তু তারপরেও আপনাকে এইগুলো শুনতে হচ্ছে। অনেকের নিজের পরিবারের মধ্যেও শত্রু থাকে, প্রতিবেশী শত্রু থাকে, বন্ধু বান্ধবের মধ্যে শত্রু থাকে।
আবার অনেকের তো এমন হয় যে শত্রু সে চিনতেই পারে না যে কে অ্যাকচুয়ালি তার শত্রু, কিন্তু সে বুঝতে পারছে যে তার কিন্তু ক্ষতি করছে, ভিতরে ভিতরে তার ক্ষতি করছে। এবং আপনি দেখছেন যে আপনার চেহারাটাও শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে দিনকে দিন, আপনার উপরে কালো জাদু করেছে বা আপনার উপরে কেউ কোনো বান মেরেছে, এত বড়ই মানে ক্ষতি করেছে। কিন্তু যাই হোক, এগুলো কখনো ঠিক না মানুষের করাটা। কিন্তু এর থেকে মানে মুক্তির উপায় কী, সব থেকে বড় কথা এর সমাধানটা কী? এর সমাধান আজকে আমি আপনাদেরকে বলবো। যদি এটা আপনি করতে পারেন আপনি চিরতরে মুক্তি পাবেন এবং আপনার আর কখনো কোনো কিছু হবে না। দেখুন, যদি আপনি দেখেন যে আপনি শত্রু জেলায় অস্থির বা আপনার মানে গায়ে মাথায়, অনেকের আমি আজকে এই উপায়টাও বলে দিচ্ছি যে আপনার মানে গায়ে জ্বালা ভাব উঠে গেছে বা চেহারাটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে কোনোভাবেই আপনি যা করছেন যেটা করছেন সেটাতেই মানে আপনার ক্ষতি হচ্ছে, কোনোভাবেই এর সুস্থতা আপনার হচ্ছে না। সেই ক্ষেত্রে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, বাড়িতে যদি কোনো ছোট শিবলিঙ্গ থাকে, ওই শিবলিঙ্গকে আপনি যেমন গঙ্গার জল তো দেন নিশ্চয়ই সোমবার করে, অনেকে প্রতিদিনও দেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই। ওই গঙ্গার জল যেটা বাবার মাথায় আপনি দিয়েছেন, ওখান থেকে একটুখানি জল আপনাকে নিতে হবে। ওই জল দিয়ে আপনি প্রতিদিন স্নান করবেন, মানে যেরকমভাবে আপনি স্নান করেন সেরকমভাবেই স্নান করবেন, কিন্তু ওর থেকে কয়েক ফোঁটা করে জল আপনি সাত দিন আপনার যে স্নান করার জল, ওই জলে আপনি একটু দিয়ে দেবেন। এটা দিলে কি হবে, যাদের বিশেষ করে তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষতি করা আছে বা যাদের দেখছেন আপনার মনে হচ্ছে যে আপনার উপরে কেউ কালো জাদু করেছে, কেউ বান মেরেছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু কেটে যাবে অনেকটা এবং দেখবেন আপনার শরীরটাও ধীরে ধীরে ভালো হবে। বিশেষ করে যখন শিব ঠাকুরের মাথায় যখন জল ঢালা হয়, যে জলটা থাকে গঙ্গার জল দেবেন। আপনার বাড়িতে, অনেকের বাড়িতেই দেখুন ছোট শিবলিঙ্গ থাকে এবং তাতে বাবার মাথায় সবাই জল ঢালেন, তো ওই জলটা আপনি একটু দেবেন। ওই জলটা একটুখানি নিয়ে গঙ্গা জলটা তুলে রাখবেন একটা অন্য পাত্রে। যখনই স্নান করবেন জাস্ট কয়েক ফোঁটা আপনি যে জলেই স্নান করেন ওর মধ্যে দুই চার ফোঁটা করে ওই জল দিয়ে দেবেন, শিব ঠাকুরের নাম করে, বাবার নাম করে। আপনি তাহলে দেখবেন আপনার উপরে যে ক্ষতি করা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কেটে যাবে এবং সেই ক্ষেত্রে আপনি উপকার পাবেন। আর যাদের দেখছেন যে আপনারা প্র্যাকটিক্যালভাবে আপনি জানেন সেই শত্রুর নাম জানেন যে আপনার ক্ষতি করছে, সেই শত্রু আপনাকে ক্ষতি করছে, সেই শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, আপনার উপরে নানাভাবে প্রতিশোধ নিচ্ছে, সব সময় আপনার বাড়িতে এটা ফেলা সেটা ফেলা, মানে নানাভাবে মোট কথা ক্ষতি করছে, এরকম যদি আপনি সেই ক্ষেত্রে দেখেন, সেই ক্ষেত্রে যেটা আপনি করবেন, ওই যে জল আমি নিতে বললাম, বাবার মাথায় যে জলটা আপনি দিয়েছেন সেটা হচ্ছে ওই শত্রুর নাম আপনি একটা কাগজে লিখবেন। কাগজে লেখার পরে আপনি ওই জলটা একটুখানি ওই কাগজে একটু ছিটিয়ে দেবেন, দুই চার ফোঁটা জল যে শত্রুর নামটা আপনি লিখেছেন ওই তার গায়ে একটু, ওই শত্রুর গায়ে জাস্ট আপনি ছিটিয়ে দেবেন ওই জলটা।
ছিটিয়ে দেওয়ার পরে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পায়ে, মনে রাখবেন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পায়ে আপনার বাম পা দিয়ে, আপনার বাম পা দিয়ে ওই কাগজটাকে ভাঁজ করে আপনি মাড়িয়ে দেবেন, বাইরে আপনার দরজার সামনে ওটাকে মাড়িয়ে দেবেন, মাড়িয়ে দিয়ে তারপরে জলে ফেলে দেবেন। ওই শত্রু আপনার আর কখনো কোনো কিছু করতে পারবে না, কোনো কিছু করবেও না, এবং আপনার জীবন থেকে সে আস্তে আস্তে চলে যাবে, কখনো আপনাকে কোনোভাবে ক্ষতি করবে না। এবার একটা কথা এই প্রসঙ্গে আমি বলে রাখি, যেটা হচ্ছে অনেকের দেখুন বাড়িতে হয়তো শিবলিঙ্গ নেই, হতেই পারে, মেবি এটা হতেই পারে। এটা একমাত্র যাদের মনে হচ্ছে যে আপনার তন্ত্র দিয়ে কেউ কোনো ক্ষতি করেছে তাদের জন্য এটা ভীষণ কাজ হবে। যদি বাবার মাথায় গঙ্গার জল দিয়ে ওই জলটা আপনি স্নানের জলে ব্যবহার করতে পারেন কয়েক ফোঁটা করে সাত দিন, তবে ভীষণ কাজ হবে। আর যদি দেখেন আপনার শিবলিঙ্গ নেই, তাহলে দরকার হলে ছোটো বাজার থেকে একটা শিবলিঙ্গ কিনে আনবেন, বেশি দাম না, হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা নেবে। ওই শিবলিঙ্গকে আপনি গঙ্গার জল, কালো তিল আর একটু ডাবের জল দিয়ে আপনি স্নান করাবেন, মানে বাবার মাথায় দেবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটা বারোবার জপ করে আপনি বাবার মাথায় ওটা দেবেন। দিয়ে ওই যে জলটা হবে সেই জলটা আপনি একটু শুনে নেবেন, জাস্ট কয়েক ফোঁটা, মানে অল্প একটু নিয়ে আর কয়েক ফোঁটা করে আপনি সাত দিন স্নানে ব্যবহার করবেন। আর যাদের মনে করছেন যে এই ধরনের কোনো সমস্যা নেই কিন্তু শত্রু আছে, শত্রুর নাম জানেন, সেটা তো আমি বলে দিলাম, সেই ক্ষেত্রে আপনি এমনি গঙ্গার জল যদি বাড়িতে থাকে, আপনার বাড়িতে যদি এমনি গঙ্গার জল থাকে তাহলে বাবার মাথায় দেওয়া লাগবে না, শুধু সাদা কাগজে লাল কালি দিয়ে শত্রুর নামটা লিখে ওর উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন ওই শত্রুর নামের উপরে। দেওয়ার পরে ওটাকে আপনি সেদিন রেখে দেবেন। এটা শনিবার অথবা মঙ্গলবার কাজটা করবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার। আর যদি অন্য কোনো দিন করতে চান তাহলে সেই ক্ষেত্রে রবিবার বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন এটা আপনি করতে পারবেন, রবিবার বাদ দিয়ে। ওই গঙ্গার জলটা আপনি দেওয়ার পরে ওই কাগজে একটু দুই চার ফোঁটা দেওয়ার পরে বা একটু বেশি করে ছিটিয়ে দিলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাম পা দিয়ে ওটাকে মাড়িয়ে দেবেন, দেওয়ার পরে আপনি জলে ফেলে দেবেন, সেই শত্রু আপনার থেকে পুরো সারা জীবন চলে যাবে। ধন্যবাদ।